যে যত বড় জ্যোতিষী সে তত বড় প্রতারক, যে যত বড় অলৌকিক ক্ষমতার দাবিদার সে তত বড় ফোর টোয়েন্টি। অলৌকিক বলে কোনো কিছু হয় না, সবই লৌকিক। সোজা কথায় এই পৃথিবীতে অলৌকিক বলে কোনো কিছু নেই, যা কিছু আছে সবই লৌকিক। এই বার্তা দিয়ে গঙ্গাসাগর মেলায় মকর সংক্রান্তির উপলক্ষে চলছে অলৌকিক নয় লৌকিক অনুষ্ঠান KISHORE BAHINI। নমস্কার, আমি সন্তোষ শর্মা এবং সবাই দেখছেন অটোবায়োগ্রাফি। মকর সংক্রান্তি উপলক্ষে যেখানে গঙ্গাসাগরে পুণ্য স্নান করার ঢল, নিজেকে পাপ মুক্ত করার ঢল নেমেছে কিছু মানুষের, সেখানে অন্ধবিশ্বাসে ডুবে থাকা মানুষকে সতর্ক করছেন, কুসংস্কার মুক্তি বার্তা দিচ্ছেন KISHORE BAHINI। এর জন্য গঙ্গাসাগর মেলায় চলছে অলৌকিক নয় লৌকিক অনুষ্ঠান। কুসংস্কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, কুসংস্কার মুক্ত সমাজ গড়ার বার্তা, এই নিয়ে কিশোর বাহিনীর গঙ্গাসাগর মেলায় অলৌকিক নয় লৌকিক অনুষ্ঠান এক অভিনব উদ্যোগ এই মেলা পরিসরে। একদিকে যারা পুণ্য স্নান করতে আসছেন তারা আবার ভিড় করছেন এই অলৌকিক নয় লৌকিক অনুষ্ঠান দেখার জন্য। তো চলুন তারই কিছু অংশ আপনাদের দেখাই। মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগর মেলায় চলছে অলৌকিক নয় লৌকিক অনুষ্ঠান এবং কিশোর বাহিনীর মানুষকে বার্তা দিচ্ছেন কুসংস্কার মুক্ত হন, অন্ধবিশ্বাস থেকে মুক্ত হন, ভণ্ড বাবাজি মাতাজি জ্যোতিষ থেকে দূরে থাকুন, সাবধানে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর মেলা পরিসরে চলছে অলৌকিক নয় লৌকিক অনুষ্ঠান। তো চলুন আমরা সেই মেলার কিছু অংশ দেখি।
हम लोग यहाँ पर यज्ञ करके दिखाएंगे। बाबा लोग भी निदान देते हैं, जो निदान
एक बार देख, देख लीजिए भैया, यहाँ पे आग तो नहीं जल रहा है ना, कोई आग का इस्तेमाल यहाँ पे नहीं हुआ है। आप लोग अच्छे से सब लोग देख लीजिएगा, कहाँ पर भी आग नहीं है।
ये निदान चंडाल बाबा का नाम से जय चंडाल बाबा।
जय चंडाल बाबा।
ये चंडाल बाबा का जो यज्ञ का लकड़ी का ये है, जला हुआ लकड़ी वो दिया गया है।
सामग्री है। हाँ,
और घी এখানে আছে, চামচ নিয়ে এসো, ঈশান চামচটা নিয়ে এসো। यहाँ पर देसी घी है, দিয়ে দাও, ঘিটা একটু দিয়ে দাও, এখানে নিচে রেখে দাও। জয় চন্ডাল বাবা, রাখো, ধরো ধরো चंडाल बाबा यहाँ पर कर दे, जादू कर दे चंडाल बाबा। धीरे धीरे आप लोग ख्याल रखिए, नजर रखिए। जो हम लोग एक पानी दिए थे, इसी तरह पानी को बोलते हैं कि माथा में दिया जाएगा तो आशीर्वाद हो जाएगा। देखिए
दो नंबर रास्ते के पास
पानी बर्फ बन चुका है। इसी तरह बोलते हैं कि बर्फ बाबा है हम।
बाबा की सब साइंस।
सब ठीक हो जाएगा।
इसी तरह बोलता है कि हम बर्फ बाबा है, यही पानी हम लोग डाले लेकिन बर्फ बन चुका है। इसी तरह आदमी को ठगाता है। ये भी एक विज्ञान है, एक साइंस है, साइंस के द्वारा ही ये ट्रिक्स होता है। अगला जो ताबीज मादुली बेचने के लिए जो करते हैं, हम लोग यहाँ ताबीज मादुली बेचने के लिए ये ट्रिक्स नहीं दिखा रहे, हम लोग ये सिर्फ खुलासा कर रहे हैं कि विज्ञान को काम यूज करके, विज्ञान के व्यवहार करे कि
क्योंकि अब बाबा से हम लोग के पास आशीर्वाद है, बाबा आशीर्वाद दे चुका है, हम लोग के पास कुछ नहीं होगा।
बदन में देखिए आग लग रहा है, पूरा बदन में आग लगा सकता है लेकिन कुछ नहीं हो रहा है। ये भी एक विज्ञान है, ये भी एक विज्ञान है, विज्ञान के द्वारा ही। लेकिन बोलता है हम लोग आपको काबू में ले लिए हैं। এই যে লোটা, এই ঘটির জল কখনো শেষ হবে না, এই ঘটের জল কখনোই শেষ হবে না। আর একবার প্রমাণ দেখিয়ে দিচ্ছি, এই যে সব জল শেষ করে ফেললাম। আপনারা লক্ষ্য রাখুন, এখানে অনেকে ভাবছেন তো ঘুটিতে জল ঢেলে ফেলে দিচ্ছে, এইখানে রেখে দিলাম এবং আমরা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে কেউ না ভাবেন যে বারবার জল কোথা থেকে আসছে, জলে নিশ্চয়ই কেউ ঢুকিয়ে দিয়ে ফেলে দিচ্ছে।
बाण मार दूंगा, सात दिन एकदम लैट्रिन होगा, कोई एकदम इधर उधर से हिलेगा नहीं। जो जहाँ पे है, जिस परिसर में खड़ा है वहाँ पे चुपचाप खड़ा रहिए, नहीं तो चंदन बाबा का ऐसे बाण मार दूंगा, कोई हिल नहीं पाएगा। हम लोग शुरू करते जा रहे हैं आज का KISHORE BAHINI का और साइंस का मैजिक शो।
এই বাংলার সর্ববৃহৎ শিশু কিশোর সংগঠন। আমরা উনিশশো উননব্বই সাল থেকে এই মেলায় আসছি। মানুষের সেবায় মানুষের পাশে থাকবার জন্য আমাদের কিশোর বাহিনীর সদস্যরা সব সময় কাজ করে যায়। চব্বিশ ঘন্টা ধরেই তাদের কাজ, এবং এই কাজের সঙ্গে সঙ্গেই আমরা KISHORE BAHINI মনে করি যে মানুষের ধর্ম যার যার নিজের, কিন্তু আমরা প্রত্যেকেই মানুষ, এইটা সবচেয়ে বড় পরিচয়। এবং সেই বড় পরিচয়টাকে কাজে লাগিয়েই আমরা মানুষের পাশে দাঁড়াবার বার্তা দিই, এবং সেই সঙ্গে বিজ্ঞান মানসিকতা গড়ে তোলবার জন্য যত ভণ্ড, যত রকম উগ্র এবং যত রকম কু জিনিস আছে তা পরিহার করবার জন্য সবার কাছে আবেদন করি। সেই আবেদনের সঙ্গে সামঞ্জস্য রেখেই আমরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছি। কিশোর বাহিনীর সদস্যরা আমাদের সঙ্গে।
ধর্মীয় অনুষ্ঠানে যুক্তিবাদীদের বার্তা। ধর্মীয় অনুষ্ঠানে আমরা যুক্তিবাদীরা মানুষকে সতর্ক করি, ধর্মের নামে, ঈশ্বরের নামে, আল্লাহ ভগবান নাম করে, কোনো ধর্মীয় অনুষ্ঠান নাম করে কেউ যদি নিজের দাবি করে থাকেন আমার কাছে অলৌকিক ক্ষমতা আছে, তাহলে তাকে অবশ্যই চ্যালেঞ্জ করুন। কেউ যদি বলেন আমি অবতার পুরুষ, তাহলে অবশ্যই তাকে চ্যালেঞ্জ করুন। কেউ যদি বলে আমার কাছে জ্যোতিষশাস্ত্রের জ্ঞান আছে, তাহলে তাকে চ্যালেঞ্জ করুন, সত্য যাচাই করুন। এই বার্তা দিচ্ছেন KISHORE BAHINI, yuktibadi, বিজ্ঞান মনস্ক মানুষেরা। তাই গঙ্গাসাগর মেলায় অলৌকিক নয়, লৌকিক অনুষ্ঠান। আসুন আমরা সবাই মিলে কুসংস্কার মুক্ত সমাজ গড়ি, অন্ধবিশ্বাস মুক্ত সমাজ গড়ি, ভণ্ড বাবাজি মাতাজিদেরকে সমাজ থেকে দূর ছাই করি। এই নিয়ে গঙ্গাসাগর মেলায় অলৌকিক নয় লৌকিক অনুষ্ঠান। গঙ্গাসাগর মেলায় চলছে অলৌকিক নয় লৌকিক অনুষ্ঠান, বিজ্ঞানের জয়গান। এই নিয়ে আগামী পর্বে আরো কিছু কথা তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন অটোবায়োগ্রাফি। সঙ্গে আমি সন্তোষ শর্মা। নমস্কার।